আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজ দেখাবো দাড়িদহ আমিনিয়া ফাযিল ডিগ্রি মাদ্রাসার অ্যাসেম্বলির সংক্ষিপ্ত অংশ, সাথেই থাকুন।
জাতীয় সঙ্গীতের জন্য।
শপথের জন্য প্রস্তুত। শপথ, শপথ। আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদাই নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। অন্যায় দুর্নীতি করব না এবং অন্যায় দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি ইসলামিক ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন। লিল্লাহে তাকবীর! লিল্লাহে তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। লিল্লাহে তাকবীর! বাংলাদেশ, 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 বাংলাদেশ।
কালকে 16টা লাইন ছিল, আজকে 15টা লাইন।